নোংরামির সাথে আমরা থাকতেও চাই না। দেখেন, এখানে একটা সিম্পল জিনিস, আমরা কেউ এখানে ক্রিকেটে ছাড়া অন্য কোনো ইন্টেনশনের জন্য আসতে চাই না। কারো নীতি ইমান বেঁচে দিয়ে যদি ক্রিকেটে আসতে হয় তাহলে তাদের না আসাই ভালো, আমি এটা অবশ্যই মনে করি। আমরা এখানে একটা স্বপ্ন দেখে আসছি, কিন্তু end of the day the goal is one, to serve cricket. এখানে কারোর সাথে কারো এগেনস্টে কাজ করার কিছু না। We are not here to work for anyone, we are here to work with everybody around us. So এখানে যারাই জিতবে তারা একটা টিম হয়ে গঠন হবে এবং আমার কাছে মনে হয় যে যারাই আসবেন তারা ক্রিকেটের ভালো করবেন। যে এই চেয়ারে এসে আসলে মানুষ খুব তাড়াতাড়ি তাদের রূপ বদলিয়ে ফেলে, এরকম উদাহরণও আছে। আবার এরকম উদাহরণও আছে যে ক্রিকেট বোর্ডে তারা অনেস্টির সাথে সার্ভ করে গিয়েছে। আজকে যেহেতু আমি এবার প্রথমবার সার্ভ করতে আসবো, ইনশাল্লাহ আমি যদি জয়ী হই, আসলে 4 বছর পরেই আমি বলতে পারবো যে আমার মোটিভ এবং ইন্টেনশনটা কী ছিল। আমি মনে করি যে আমি ক্রিকেটে সার্ভ করতে এসেছি, আমার যদি সেটার জন্য আমার নীতি এবং ইমান ছেড়ে দিতে হয় তাহলে আমি ক্রিকেট বোর্ডে একদিনও থাকতে চাইবো না। আমার কাছে মনে হয় যে যেভাবে করে কাজ করতে চাই, সেখানে যদি কোনো বাধা বিপত্তি হয়, সেটা পলিটিক্যাল সাইড থেকে হোক বা কোনোভাবে হোক, তাহলে আমি সেটাতেও ক্রিকেটের সাথে থাকতে রাজি না। Because আমি এখানে উইদাউট এনি ইন্টেনশন ভালো একটা মতলব নিয়ে ক্রিকেটকে সার্ভ করতে এসেছি। এরপরে এসে যদি আমার খারাপ পথই বেছে নিতে হয় কোনো জোর জবরদস্তির কারণে, তাহলে আমি এখানে থাকতে চাই না। কিন্তু এটাও সত্যি যে এই সিটে আসলে আসলে মানুষের চেঞ্জ হতে খুব একটা বেশি সময় লাগে না, এটা দেখেছি। কিন্তু আসলে এটা আমার বলার কোনো মুখ নেই। ইনশাল্লাহ যদি আমি আসতে পারি তাহলে 4 বছর পরে এই একই জায়গায় এসে আপনাদের থেকে বিচার চাইবো যে আমি ভালো কাজ করতে পেরেছি নাকি। আলহামদুলিল্লাহ, দেখেন আজকে অনেক বছর ধরে ক্রিকেটের সাথে আছি, ক্রিকেটকেই সার্ভ করতে এসেছি। আমি মনে করি না যে এটা কোনো পলিটিক্যাল এজেন্ডা বা কোনো কিছু। আমার কাছে মনে হয় আজকে যারাই এখান থেকে নমিনেশন পেপার তুলে যাবে তাদের ক্রিকেটের ভালোর জন্য কাজ করার মন মানসিকতা নিয়ে আসা উচিত। এখানে সবার এজেন্ডা একমাত্রই থাকতে হবে ক্রিকেট। এখানে ইলেকশনে হার হবে এবং জিত হবে, কিন্তু সবাই যদি আমরা ক্রিকেটের জন্য কাজ করে যাই এবং বিনা স্বার্থে কাজ করতে পারি, সেটা ক্রিকেটের লক্ষ্যে কাজ করাই আজকে আমার এখানে এসে আমার councillorship form, sorry nomination form তোলার উদ্দেশ্য। প্রত্যেকটা ইলেকশনে হার জিত তো আছেই, আমরা এখানে ক্রিকেটকে সার্ভ করতে এসেছি। এখানে হয়তো আমি কালকে জিতবো বা কালকে আমরা হয়তো হারবো, কিন্তু end of the day cricket is in our blood. So এখান থেকে সরে যাওয়ার আসলে কোনো কিছু নেই। এখানে যারাই ইলেকশন করতে এসেছে সবাই যোগ্য প্রার্থী এবং সবাই সবার এজেন্ডা এবং সবাই সবার ক্রিকেটের যে নিয়তটা আছে সেই নিয়ত নিতে এসেছে। সো আমি মনে করি যে হারা জিতার ব্যাপারটা পরে, আমরা যদি আসতে পারি তাহলেও ক্রিকেটের জন্য সার্ভ করব, যদি আসতে না পারি তাহলেও আমরা ক্রিকেটের সাথে থাকাই আমাদের একমাত্র পথ। দেখেন, প্রেস কনফারেন্সে যেভাবেই হোক না কেন এক একটা মানুষের এক একটা ওপিনিয়ন আছে। অনেক সময় অনেক কিছু মনে হয় ভুল, অনেক সময় মনে হয় যে সেটাই সঠিক। কিন্তু আমরা ভিতর থেকে এখন থেকে যা রেসপন্স দেখতে পাচ্ছি, অনেকেই মনোনয়নপত্র তুলছে, which is a great news. Always ইলেকশনকে welcome করা উচিত। Competition is part of the process, but end of the day সবার রাইট আছে ইলেকশন করার। যদি এখানে একটা ইলেকশন করে একটা ভালো মানুষরা জয়ী হয়ে আসে, এটাই আমাদের লক্ষ্য থাকা উচিত। কে আসলো না আসলো সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু ক্রিকেটের জন্য যারা ভালো করবে তাদের জন্যই হওয়া উচিত। আমার কাছে মনে হয় যে আজকে যে মহলটা ক্রিকেটে দেখা যাচ্ছে সেটাই হওয়া উচিত। সবাই ফ্রিলি অ্যান্ড তাদের ফ্রিডম নিয়ে এসে আজকে তারা কাউন্সিলরশিপ তুলছে এবং জমা দিচ্ছে, নমিনেশন পেপার তুলছে এবং আগামীকালকে হয়তো তারা জমা দিবে। এরকম ফ্রিডমই আমরা ক্রিকেটে চাই। আমি মনে করি যে যারাই আসুক না কেন তাদেরকে এইসব ফ্রিডম দেওয়া উচিত। ভাইয়া, প্যানেল নিয়ে আসলে আমার কোনো আইডিয়া নেই। আমার কাছে মনে হয় এখানে যারাই আসছে এখন পর্যন্ত ইন্ডিভিজুয়ালি দিচ্ছে। এখানে একটা কনফিউশন ক্রিয়েট হয়েছিল যে কারা নমিনেশন তুলবে, কারা নমিনেশন তুলবে না। সো এটা একটা তাদের ব্যক্তিগত ব্যাপার। সো প্যানেল ক্রিয়েট করাটা আমার কাছে মনে হয় এখন পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি। অবভিয়াসলি মানুষের লাইকস অ্যান্ড ডিসলাইকস আছে, আমরাও চাইবো একটা ভালো টিম ক্রিয়েট করতে, অন্যরাও চাইবে একটা ভালো টিম ক্রিয়েট করতে। তো আমার কাছে এখন পর্যন্ত প্যানেলের কোনো নিউজ নেই, কিন্তু আগামীকালকে যখন মনোনয়নপত্র সব জমা হবে তখন আমি মনে করি যে তখন বোঝা যাবে যে কোনো প্যানেল হয়েছে।